আগামী 17ই সেপ্টেম্বর 2025 বুধবার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই একই দিনে এই বছরে ইন্দিরা একাদশী পড়েছে, আবার সেই দিনেই সম্পূর্ণ হচ্ছে ভাদ্র সংক্রান্তি ও বিশ্বকর্মা পুজো। বন্ধুরা, আমরা সকলেই জানি এই ভাদ্র সংক্রান্তিতেই সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে, যার ফলে একটি শুভ যোগের সৃষ্টি হয়েছে। তাই এই শুভক্ষণে আমরা এই দিনের যে মাহাত্ম্য তা কাজে লাগিয়ে দিনটিকে যাপন করতে পারি। ইন্দিরা একাদশী শুরু হচ্ছে আগের দিন 16ই সেপ্টেম্বর রাত্রি 2টো 48 মিনিটে, আর তিথি শেষ হচ্ছে বুধবার 17ই সেপ্টেম্বর রাত্রি 1টা 25 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, উদয়া তিথি মেনে এবছর ইন্দিরা একাদশী ব্রত পালন করা হবে বুধবার 17ই সেপ্টেম্বর 2025। আর সেই সঙ্গে ওই একই দিনে পালিত হবে বিশ্বকর্মা পুজো এবং ভাদ্র সংক্রান্তি। এই দিন বিশ্বকর্মা পুজোর সবথেকে শুভ সময় হলো সকাল 5টা 27 মিনিট থেকে সকাল 7টা 2 মিনিট, আবার সকাল 9টা 31 মিনিট থেকে সকাল 11টা 10 মিনিট। তাই বন্ধুরা, এবছর যারা বিশ্বকর্মা পুজো করছেন তারা এই শুভ সময়ে পুজো সম্পন্ন করুন। এই দিন বাড়িতে অনেকেই শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোও করে থাকেন। যারা বাড়িতে এই দিন সত্যনারায়ণ পুজো করছেন তারা এই পুজো সম্পন্ন করুন সন্ধে 5টা 38 থেকে রাত্রি 7টা 14 মিনিটের মধ্যে। বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভাদ্র মাসের এই দিনে এবছর ইন্দিরা একাদশী পড়ায় এক মহাযোগের সৃষ্টি। তাই এই দিন একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, এই কাজটি অবশ্যই করুন। বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মা হলেন বিশ্বের স্থপতির কারিগর। পৌরাণিক মতে এই বিশ্বকর্মা হলেন ব্রহ্মার মানসপুত্র। ব্রহ্মা নিজের মন থেকে তাকে সৃষ্টি করেছিলেন। এই কারণে বিশ্বকর্মা হলেন সৃষ্টির প্রথম কারিগর, যিনি দেবদেবীর জন্য সমস্ত অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন উল্লেখযোগ্য স্থাপত্য নির্মাণ করেছিলেন। বলা হয় রাবণের জন্য যে স্বর্ণলঙ্কা তৈরি হয়েছিল সেটা বিশ্বকর্মা দেবী তৈরি করেছিলেন। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীও সৃষ্টি করেছিলেন বিশ্বকর্মা। ইন্দ্রের বজ্র, পুরীর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি বিশ্বকর্মা দেব তৈরি করেছিলেন। তাই তিনি হলেন এই মহাবিশ্বের প্রথম কারিগর। তাই কারিগরের দেবতা হিসেবে আমরা এই ভাদ্র সংক্রান্তির দিনে বিশ্বকর্মা পুজো করে থাকি।
আমাদের জীবনযাপনের প্রতিটি যন্ত্রপাতি, ফ্রিজ, টিভি, গাড়ি, কারখানার যন্ত্রপাতি, কম্পিউটার যাবতীয় কিছুই আমরা ভগবান বিশ্বকর্মার অবদান বলে মনে করি। তাই এই বিশ্বকর্মা পুজোর দিন আমাদের বাড়িতে যদি প্রয়োজনীয় একটি সেলাই মেশিনও থাকে, তবে সেটি এই দিন পরিষ্কার করে তাতে মালা নিবেদন করে ভগবান বিশ্বকর্মাকে শ্রদ্ধা জানাই। বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন কয়েকটি বিষয় পালন করার কথা বলা আছে। যদি বাড়িতে কোনো প্রকার যন্ত্র বা যানবাহন থাকে, তবে এই দিন সেই যন্ত্রপাতি, যানবাহন ভালোভাবে পরিষ্কার করে রাখা উচিত। পুজোর দিন যদি সম্ভব হয় নতুন কোনো কাজ শুরু করতে পারেন। যে কোনো যন্ত্রের কাজ এই দিন শুরু করলে তার থেকে সাফল্য অর্জন করা যায়। আপনার কারখানা, অফিস, যানবাহন ফুল দিয়ে সাজিয়ে রাখুন, এতে বিশ্বকর্মা দেব প্রসন্ন হবেন। এছাড়া এই দিন কোনো দরিদ্র বা অসহায় মানুষকে দান করুন। সম্ভব হলে এই দিন বিশ্বকর্মা দেবের পূজা এবং আরতি করুন এবং সমস্ত প্রতিবেশীদের পুজোর প্রসাদ বিতরণ করুন। তবে এই দিনটি সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো নিজের পেশার প্রতি সম্মান প্রদর্শন করা। আপনার সঙ্গে যুক্ত সমস্ত শ্রমিক বা কর্মচারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই দিন আপনি বিশ্বকর্মা পুজো করুন বা নাই করুন, আপনার কাজের স্থান এবং সেখানে ব্যবহৃত সমস্ত যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন করে সামান্য ফুল নিবেদন করে একটি ধূপকাঠি জ্বালিয়ে ভগবান বিশ্বকর্মার উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন কয়েকটি কাজ করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। যেমন এই দিন মদ, মাংস, পেঁয়াজ, রসুন খাওয়া থেকে বিরত থাকুন। এছাড়া কোনো রকম তামসিক আহার করবেন না। আপনার প্রতিষ্ঠান বা কলকারখানায় ব্যবহৃত যন্ত্রপাতিগুলিকে এই দিন বিশ্রাম দিন, অর্থাৎ এই দিন এগুলি আর ব্যবহার করবেন না। এই দিন কোনো প্রকার প্রাণী হত্যা বা হিংসামূলক কাজে যুক্ত হবেন না। বিশ্বকর্মা পুজো কর্মের প্রতি শ্রদ্ধা জানাবার দিন, তাই এই দিন কোনো শ্রমিক বা কর্মচারীকে অপমান বা অশ্রদ্ধা করবেন না, তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। এই দিনে সবজির মধ্যে বেগুন এবং মূলো খাওয়া উচিত না এবং কলাইয়ের ডাল এই দিন গ্রহণ করা নিষিদ্ধ।
আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা এই দিন করা উচিত না, সেটা হলো আপনার যানবাহন, গৃহে ব্যবহৃত কাঁচি, ছুরি, বাদ্যযন্ত্র, কোনো প্রকার ইলেকট্রনিক্স জিনিস, কারখানার জিনিসপত্র কাউকে দান করবেন না বা ব্যবহার করতে দেবেন না। এই ভাদ্র সংক্রান্তিতে অনেকেই অরন্ধনের পূজা করেন, অর্থাৎ এই দিন রান্না করেন না, আগের দিন রান্না করা থাকে, এই দিন তা গ্রহণ করেন। আবার এই দিন অনেকের বাড়িতে মনসা পুজো হয়ে থাকে। যাদের বাড়িতে অরন্ধন পূজা হয় তারা আগের দিন রান্নাঘর পরিষ্কার করে শুদ্ধ বস্ত্রে অগ্নি দেবতাকে প্রণাম করে রান্না করে রাখেন এবং পরের দিন তা গ্রহণ করেন। এই দিন অগ্নিদেবতাকে বিশ্রাম দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। আপনাদের যদি এই প্রথা পালনের বিধি প্রচলিত থাকে তবে অবশ্যই শ্রদ্ধা ভক্তির সঙ্গে এই পূজা পালন করুন। সুতরাং বন্ধুরা, এই দিনের গুরুত্ব অপরিসীম, কারণ এই একই দিনে ইন্দিরা একাদশী, বিশ্বকর্মা পূজা, মনসা পূজা অনুষ্ঠান পালিত হচ্ছে। বন্ধুরা, এই দিন যদি আপনি পুজো করতে চান তাহলে সর্বপ্রথমে আপনি আপনার পুজোর স্থানটিকে পরিষ্কার করে নিন এবং চতুর্দিকে গঙ্গা জল ছিটিয়ে সেখানে বিশ্বকর্মা দেবের একটি মূর্তি রাখুন অথবা ঘট পেতেও পূজা করতে পারেন। ঘট পেতে পূজা করতে চাইলে যে স্থানে ঘট পাতবেন সেই স্থানে সামান্য গঙ্গামাটি দিয়ে তার উপরে পঞ্চশস্য এবং দূর্বা দিয়ে গঙ্গাজল পূর্ণ ঘটটি স্থাপন করুন। ঘটের মধ্যে একটি কড়ি অবশ্যই দেবেন। ঘট স্থাপনের পরে ঘটের উপরে আম্রপল্লব রাখুন। আম্রপল্লবের প্রতিটি পাতায় সিঁদুরের তিলক দিন এবং আম্রপল্লবের ওপরে একটি সশীষ ডাব রাখুন। এবার ঘটের উপরে লাল বা হলুদ ফুল দিন এবং একটি ছোট মালা দিন। তারপর ঘট আচ্ছাদন কাপড় দিয়ে ঘরটিকে আচ্ছাদিত করুন, আলপনা দিন। বন্ধুরা, এই ঘটের উপরে স্বস্তিকের চিহ্ন আঁকতেও ভুলবেন না যেন। আলপনা দিন, আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজান, ফল ও মিষ্টি নিবেদন করুন, ধূপ প্রদীপ প্রজ্বলন করুন। এবার সর্বপ্রথমে ভগবান গণেশ এবং শ্রী বিষ্ণুকে স্মরণ করে বিশ্বকর্মা পুজো শুরু করুন। এই পুজো আপনি কোনো ব্রাহ্মণ ছাড়াও করতে পারেন, অথবা নিজে মন্ত্র উচ্চারণের মাধ্যমে বা মন্ত্র উচ্চারণ করতে না পারলে ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে আপনার দেওয়া নৈবেদ্য ভগবানকে নিবেদন করুন। ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর ও ধুনো দিয়ে বিশ্বকর্মা দেবকে আরতি করুন এবং প্রণাম জানিয়ে আশীর্বাদ গ্রহণ করুন।
এছাড়াও আপনি আপনার গৃহে রাখা কোনো যানবাহন বা যন্ত্রপাতিতে সামান্য একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, একটু ফুল দিয়ে সেটিকে সাজান এবং তেল সিঁদুরে তিলক দিয়ে ধূপ দিয়ে আরতি করে ভগবান বিশ্বকর্মাকে স্মরণ করুন, তাতেও ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হতে পারেন। তবে অবশ্যই এই দিন বিশ্বকর্মা দেবের পূজার ব্রত কথাটি একবারের জন্য হলেও শ্রবণ করবেন। বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিনটি সংযম, ভক্তি এবং পূজার মাধ্যমে কাটান। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে এবং এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।